So guys, ticket তো কাটা হয়ে গেছে। তো আমাদের লাগেজ অলরেডি এখানে সব এক জায়গায় হয়েছে। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে নামখানা লোকাল এগারোটা পঞ্চাশ পনেরো নম্বরে। ফটো তুলে দিচ্ছি তো, ফটো তুলে দিচ্ছি। সো গাইস, এসে গেছি কাকদ্বীপ। প্রচুর সংখ্যক এখানে পরিযায়ী পাখিরা রয়েছে। অলরেডি দুটো গাড়ি অলরেডি এসে গেছে তো আমাদেরকে নেওয়ার জন্য। তো টাটা সুমো করে যাব। সবাই বলে সব তীর্থ বারবার, কিন্তু গঙ্গাসাগর একবার। So hey guys, I am Santu, welcome back to my channel Santu's Vlog. তো চলো আজকের ভ্লগটা শুরু করা যাক। সো গাইস, পৌঁছে গেছি মাই রেডিওতে। নিউ ব্যারাকপুর স্টেশনে যেতে হবে। তো অলরেডি স্টেশন আমার সামনেই রয়েছে। তো আজকে অনেকেই রয়েছে সাথে, ওদিক থেকে মাসিরা আসছে। তো তারা আসছে হচ্ছে গিয়ে হাসনাবাদ থেকে। তো তারা নিউ ব্যারাকপুরে নামবে। মিটটা একসঙ্গে করবো। আজকে যাচ্ছি কোথায় আমরা? গঙ্গাসাগর। তো গঙ্গাসাগরের জার্নিটা অনেকটাই আর কি বড় হবে আশা করি। তো ওদিক থেকে আমার মামিরাও আসছে। তো চলো সবাইকে একসঙ্গে নিয়ে তারপরে আবার ভিডিওতে আসছি। আর এখন আপাতত টিকিটটা কাটবো, সবার সাথে দেখা হবে, চাপ নেই। এখনো পর্যন্ত আমি আপাতত একা রয়েছি, তো ওরা সব পিছনে রয়েছে, তো আসুক। আর অলরেডি স্টেশনে এসে গেছি, টিকিটটা কেটে নিই, তারপর ভিডিওতে আসছি আর সবার সঙ্গে তোমাদের পরিচয়টা করাচ্ছি। তো চলো, ফাইনালি এসে গেছে স্টেশনে নিউ ব্যারাকপুরে প্রত্যেকবারের মতো। তো আমাদের ধরার কথা ছিল নটা চুয়াল্লিশের আর কি মাতৃভূমিটা, বাট আমরা সেটা পাবো না। সেখান থেকে একবার ক্যান্টনমেন্টে নামতে হতো। তো দশটা তিনের ট্রেনটা ধরবো, দত্তপুকুর শিয়ালদা যেটা। আর ওদিক থেকে আমার মাসিরাও আসছে, যেহেতু আর কি সবাই একসঙ্গে মিট আপটা করবো, তো আমার মাসিদের সঙ্গে আর কি দেখাটা হয়ে যাবে। আর মামি ফোন করেছিল, বাট কোথায় রয়েছে তার ঠিক জানা নেই, তো দেখা যাক। সো গাইস, টিকিট তো কাটা হয়ে গেছে, এবার শুধু যাওয়ার পালা। তো চলো, মাসিরা ওদিকে এসে গেছে। এই যে আমার ভাই, বল কেমন লাগছে বল বল।
আর যে লাগছে তো খুবই ভালো। চল আবার আজকে আবার আহ, আমরা যাচ্ছি ওই উম, গঙ্গাসাগর।
আচ্ছা,
তো ওখানে একটা আত্মীয়র বাড়িতেই যাচ্ছি, রিলেটিভের বাড়ি। তো
হুম, ওকে বলো ওই জামাটা পরে ওকে কেমন লাগছে।
কেমন লাগছে?
এই যে আমার মা, এই যে মাসি, এই হচ্ছে মামি, এই হচ্ছে আমার বোনু, আর এই হচ্ছে আমার বোন, আর এই হচ্ছে আমার ভাই। ওকে তো দেখলে জামাটা পরে ওকে কিন্তু ড্যাশিং লাগছে, একটু হ্যালো বলে দে। আর এই হচ্ছে আমার আরেকজন ছোট ভাই, একটু হ্যালো বলে দে। ও একজন হচ্ছে ক্রিকেটার, এরপর হচ্ছে পরবর্তী আর কি বিরাট কোহলি। তো আমাদের লাগেজ অলরেডি এখানে সব এক জায়গায় হয়েছে, অনেক বড় লাগেজ, অনেক দূর আমাদের যাচ্ছে তো সেই জন্য। আর সবাই আমরা এক জায়গায় এখন, বোন ব্যাগ গোছাচ্ছে। ওই যে এই হচ্ছে আমার ছুটকো ভাইউ।
দিদি বলছে সিট পাবি না যদি বালিগঞ্জ থেকে যাও।
আমার ক্লিপ নেওয়া হয়নি।
তো এখন আমরা রয়েছি স্টেশনে নিউ ব্যারাকপুরে। তো ট্রেন দেখা যাক কতক্ষণে আসে। ও অলরেডি মধ্যমগ্রামে ঢুকে গেছে ট্রেন। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে ট্রেনে উঠে, দেন শিয়ালদা, সেইখান থেকে নামখানা লোকাল, নামখানা টিকিট কেটেছি। সো গাইস ট্রেনও চলে আসলো, তো চলো এই ট্রেনটা করে যাব বনগাঁ লোকাল, এটা করে দেন শিয়ালদা যাবো।
A few moments later.
So guys আমরা অলরেডি এসে গেছি শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশনে ভিড়টা জাস্ট দেখো, আর আমরা ছিলাম এই ট্রেনে, তো মারাত্মক লেভেলের ভিড় হয়েছে। তো সব আমরা এক জায়গায় হবো, নাহলে হারিয়ে যাব। তো চলো এখন যাব আমরা সাউথ লাইনের ট্রেন ধরতে, দেন সেখান থেকে সিধা নামখানা। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে নামখানা লোকাল এগারোটা পঞ্চাশ পনেরো নম্বরে। আর আমরা চলে এসেছি ওই যে আমাদের পনেরো নম্বর স্টেশন। তো পনেরো নম্বর স্টেশনে এসে গেছি, আর ট্রেনটাও এসে গেছে অলরেডি, এই যে ট্রেন দাঁড়িয়ে পড়েছে। তো আমরা একদম মিডলের বগিতে উঠবো। তো চলো, আর ভিড়টা মারাত্মক মারাত্মক রোদ, আর সামনে রয়েছে আমাদের সমস্ত ফ্যামিলির সদস্যরা। আর একদম মিডলের বগিতে উঠবো, প্রায় আড়াই ঘন্টার জার্নি অনেকটা। তো জানি না এই জার্নি কোথায় গিয়ে শেষ হবে, তো অনেক বোর হয়ে যাব। দেখা যাক, সব তাড়াহুড়ো করছে সিটটা পাওয়ার জন্য। এখন ট্রেন এদিকটা পুরো ফাঁকা রয়েছে, একদম মিডলে উঠবো। তো চলো, তো ফাইনালি আমরা এটাতে উঠলাম। চলো উঠে পড়ি। এই যে আমার ভাইউ, চলো পুরো বগিটা আজকে দখল করে নেবো, পুরো বগিটা আজকে দখল করে নেবো, ঠিক আছে? পুরো বগিটা আজকে আমাদের হয়ে গেছে। এই যে আমার ভাইউ, ক্যামেরার দিকে তাকাও, ওই যে এই যে ফটো তুলে দিচ্ছি, এই যে ফটো তুলছি, এই যে ফটো তুলে দিচ্ছি, তো ফটো তুলে দিচ্ছি। চোখ মারো, একটা চোখ মারো, চোখ মারো, চোখ মারো। ও বাবা।
সো গাইজ এসে গেছি কাকদ্বীপ, যাওয়ার কথা ছিল নামখানা, আর এই হচ্ছে আমাদের ট্রেন। তো কিছুক্ষণ আগে নামলাম আমরা।
আমি তাহলে ঠিক জায়গায় যাচ্ছি না।
তো এখন যাওয়ার কথা ছিল বাসে, বাট সেটা এখন হয়ে গেল টোটো, বুঝলাম না কেন। তো চলো, ভালো ভিড় আছে, অনেকেই নেমেছে। প্রায় পৌনে তিন ঘন্টার রাস্তা ছিল, চৌত্রিশটা স্টেশন, সেখান থেকে দুটো মাইনাস করলে বত্রিশটা হয়ে দাঁড়াচ্ছে। বত্রিশটা স্টেশন কভার করে তারপরে আসলাম ফাইনালি। কত সুন্দর জায়গাটা, সমস্ত সবাই এখান দিয়ে নামছে। ও আচ্ছা, আমরা ওদিক যাব, চলো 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 সব আসো। এই হ্যালো বলে দে। তো সবাই এখানে নামছে, আর ওই হচ্ছে আমাদের টোটো স্ট্যান্ড। তো এই যে আমরা এখন টোটোতে উঠবো, তো মাসিরা দাঁড়িয়ে রয়েছে, এই আমার ভাই। তো এখন টোটোতে উঠবো, একটা অলরেডি টোটো পুরো হাউসফুল হয়ে গেছে, বাদ বাকি দেখা যাক এখন কোন টোটো আমরা পাই, দেন সেটাতে করে যাবো। মেশো ঠিক করছে এদিকে টোটো, কোন টোটোতে আমরা উঠবো আর কজন রয়েছে অলরেডি। তো টোটো স্ট্যান্ড জায়গাটা বেশ ভালো লাগছে। এই যে আমাদের টোটো পেয়ে গেছি, দেখা যাক সিট পাওয়া যায় কিনা। চলো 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 চলো, let's go. আমার ভাই বসেছে দেখো, একটা টোটোতে দুজন বসে, সেখানে তিনজন বসে পড়েছে, আমাকে নিয়েও আরো তিনজন। চলো। তো গাইজ আমাদের অলরেডি আমরা টোটোতে নেমে গেছি, মানে টোটোর থেকে আমরা নেমে গেছি। তো আমার ভাই যাচ্ছে এখন সেলুনে, তো চলো সেলুনে গিয়ে দেখা হচ্ছে। আমি একটু সেলুনে গিয়ে ভাবছি একটু কামাই করে নেবো দাড়ি ফাড়ি। আর এরা সব আর কি পেছনে রয়েছে। এই যে আমাদের একটা টিম রয়েছে আর একটা টিম আসছে অলরেডি টোটোতে করে। তো ওদের আসতে লেট হচ্ছে, ওরা অলরেডি অনেক আগে বেরিয়ে গেছে, বাট ওরা তা তবুও ওরা লেট। আর আমাদের আমরা বেশি আর কি অ্যাডভান্স, আমরা চলে এসেছি আগে তাড়াতাড়ি।
মুহূর্তে আমরা মদিনা মদিনা মেডিকেল হলের সামনে দাঁড়িয়ে আছি। ওই যে দেখুন মদিনা মেডিকেল।
তো দেখা যাক ভাই আবার কোথায় গেল, কোন দোকানে গেল, এখন নাহলে হাতড়াতে হবে। এই সমস্ত আর কি স্টলগুলো, প্রত্যেকটা স্টল পরপর বসেছে। গেস্ট হাউস আছে ওপাশে, আর এটা পুরোটা আছে গিয়ে হলো কটেজ, কটেজ বাংলো দেখাচ্ছে উপরে ওই যে।
আর গাড়ি রাখার গ্যারেজ রয়েছে, প্রত্যেকটা পরপর সাইড বাই সাইড দোকান। দেখা যাক এখন কোথায় রয়েছে আমাদের সেলুন। গাইজ এই হচ্ছে আমাদের ভ্যাসেলের টিকিট কাউন্টার। তো আমাদের অলরেডি টিকিট কাটা হয়ে গেছে, সেলুনে আর যেতে পারিনি। এই যে আমাদের সেলুনের মেন খরিদ্দার, এই যে দাড়ি কাটতে যেত, টিকিটটা এখন নিতে হবে।
সিগারেট নিচ্ছে।
এই হচ্ছে টিকিট, ভ্যাসেলের টিকিট ন টাকা করে। তো ভ্যাসেলের টিকিট কেটেছি, তো এখন দেখা যাক। আর ওপাশে মারাত্মক লাইন আছে, প্রচুর লাইন। তো দেখা যাক এখন কখন ছাড়ে। তারপরে ভ্যাসেলে কি তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা অলরেডি সবাই এখানে দাঁড়িয়ে রয়েছি, এই যে আমরা পুরো পুরো ফুল ফ্যামিলি। এই নিচে দেখতে পাচ্ছ সব টিকিটে বন্যা বয়ে গেছে। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট দাঁড়ানোর পর ফাইনালি আমাদেরকে ছাড়লো। মারাত্মক লেভেলের ভিড় হয়েছিল, বাপের জন্মে এত ভিড় আমি ফেরিতে কখনো দাঁড়াইনি। আর মারাত্মক রোদ ছিল, তো যার জন্য ছাতাটাও খুলেছিলাম, এত পরিমাণে রোদ, কোনো ছাওয়ার সিস্টেম নেই। তো চলো সামনে সাগর রয়েছে, তোমাদেরকে দেখাবো। তো চলে এসেছি, এই হচ্ছে আমাদের নদী, সব বোট এখানে সব দাঁড়িয়ে রয়েছে। আর এখন অলরেডি ভাটা দেখতে পাচ্ছ, এই যে ভাটা, প্রচুর বড় নদী। তো আমাদের ভ্যাসাল অলরেডি অলরেডি চলে এসছে, ওই যে আমাদের ভ্যাসাল, তো ভ্যাসালে উঠবো। চারি সাইডটা মারাত্মক সুন্দর, তো প্রচুর ভিড় হয়েছে, আমরা সব ছিন্ন বিচ্ছিন্ন হয়ে রয়েছি। আর এদিকে অলরেডি ভাটা। তো এই যে আমাদের ভ্যাসেল, আর সেই লেভেলের ভিড়। তো চলো, মারাত্মক ভিড় হয়েছে, বসার তো সিট নেই, আমাদেরকে দাঁড়িয়েই যেতে হবে। তো অলরেডি আমরা ভ্যাসেলে উঠে পড়েছি, বাট এখানে মারাত্মক লেভেলের ভিড়, তো জানি না কতটুকু ভিডিও করতে পারবো, তো চেষ্টা করবো তোমাদেরকে দেখানোর। অলরেডি ভাটা হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ ওই মাঝখানের ওই জায়গাটা পুরোটা আর কি জল নেই, ওই সাইডে জল নেই। তো সেই লেভেলের ভিড় হয়েছে ভ্যাসেলে, জানি না কতক্ষণে আমরা গিয়ে পৌঁছাবো। প্রচুর সংখ্যক এখানে পরিযায়ী পাখিরা রয়েছে দেখতে পাচ্ছ। তো আমরা অলরেডি ভ্যাসেলে রয়েছি, সেখান থেকে অনেক যাত্রীরা এখান থেকে খাবার কিনে দিচ্ছে, খাচ্ছে এরা, তার সঙ্গে আবার মারপিটও করছে, কি সুন্দর ডাকছে। সো গাইজ ফাইনালি আমরা এসে গেছি কচুবেড়িয়ার ফেরিঘাটে।
তো গাইজ ফেরির পরে এখন আমরা এই গাড়ি করে আমরা মেন যা যাবো টাটা সুমো করে। আর ওটা ছিল আমাদের হচ্ছে ফেরি, ওই যে ফেরিঘাট। তো ফেরিঘাটের পর হচ্ছে এই হচ্ছে আমাদের সুমো, টাটা সুমো। অলরেডি দুটো গাড়ি অলরেডি এসে গেছে তো আমাদেরকে নেওয়ার জন্য। তো টাটা সুমো করে যাব, দারুণ এনজয় হবে, অনেকক্ষণের রাস্তা। তারপরে আমরা আমাদের যে রিলেটিভের বাড়ি, যার বাড়ি আমাদের ইনভাইট রয়েছে, তো সেই বাড়ি আমরা যাবো, কি তাই তো?
হ্যাঁ একদম, আমরা চলে এসেছি এই পারে। ওই আমরা নামখানা থেকে ভ্যাসেলে করে এই পারে চলে এসেছি। এটা হচ্ছে সম্ভবত কচুবেড়িয়া ঘাট।
কচুবেড়িয়া ঘাট,
তো এখান থেকে আমরা যে রিলেটিভের বাড়িতে যাব, তারা হচ্ছে মানে আর কি গাড়িতে, তাদের নিজস্ব গাড়ি আছে, তারা নিতে এসছে আমাদের।
এই যে সেই গাড়ি।
আর এই এই দুটো হচ্ছে সেই গাড়িটা। তো আমরা
তো এই দুটো গাড়িতে করে আমরা যাব, ঠিক আছে? দারুণ মজা হবে, দারুণ এনজয় হবে। তাদের বাড়িতে বিশেষ করে কালী পুজো, তো পুজোতে তো একটা আলাদা একটা ব্যাপার। সো তো আর কি সবার এখন ছুটি রয়েছে, আমার সমস্ত মেসোরা রয়েছে, আমার মামিরা রয়েছে, আমার মামারা রয়েছে সাথে। তো আমার বাবা আর আমার যে মামা, তো ওরা কালকে আসছে। তো অলরেডি সবাই বসে পড়েছে, এই লাগেজ ফাগেজ নিয়ে নিয়েছে অলরেডি। এই যে আমার মা। তো চলো, এটা হচ্ছে আমাদের গাড়ি। কোন গাড়িতে উঠবো ঠিক নেই, দেখা যাক, যে কোনো একটা উঠে পড়বো। তো চলো গিয়ে দেখা হচ্ছে, গাড়িতে উঠবো। চলো খোল। গাইজ শিবরাত্রি বলে কথা, জয় বাম বলে। তো গাইজ ফাইনালি আমরা এসে গেছি। তো এখনো অনেকটাই পথ রয়েছে, ওদিকটা আর একটু হেঁটে যেতে হবে। তো সাইডটা পুরো আর কি গ্রাম পাড়াগা দেখতে পারছো, যেটা বিশেষ করে আমি সব থেকে বেশি ভালোবাসি। তো মাসির বাড়ি এক হচ্ছে গ্রাম এলাকায় আর কি, ওখানে একটা মানে এতদিন ধরে থেকেছি, তো আবার দু তিন দিন এখানে থাকবো। তো খুব সুন্দর লাগছে জায়গাটা, সবাই আমরা এখানে একসাথে রয়েছি। এই যে আমার ভাই লাগেজ বইছে, আর আমি পিঠ ব্যাগ। তোমার নাম কি? ও বাবা।
হুম, বড় হবে না? চলো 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 চলো।
তো চলো, এই আরেকটা, এই একটা সদস্য আমাদের, এই একটা সদস্য, ওই একটা সদস্য। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। সবাই এখন একসাথে রয়েছি আমরা। আমাদের গাড়িটা একটু বেশি আর কি আগে এগিয়ে গেছিল, আবার পিছিয়ে আমরা আবার রিটার্ন করে ব্যাক করে আবার এসেছি আমরা।
দারুণ লাগছে চারিদিকটা। আর এই হচ্ছে আমাদের মেন জীবনের সবথেকে যেটা দরকার, যেটা না হলে নয়, আমাদের বাঁশ। বাঁশ আমাদের পেছনে এক একটা করে থাকবেই গোজা। তো এই যে আমাদের ফাইনালি চলে আসলাম আমরা এই বাড়িতে। তো যেটা তোমাদেরকে বলেছিলাম ভিডিওতে, আমাদের রিলেটিভের বাড়ি, আমার মামির রিলেটিভের বাড়ি। তো চলো ভেতরে ঢোকা যাক, জুতোটা খুলে নি।
বাবা জুতো খোল, খুলে আগে খাবি, তারপর সব কথাবার্তা সব হবে। জামা কাপড় ছাড়াছুড়ি পরে হবে। গাড়ি গাড়ি তুমি কেমন আছো আগে বলো। এই যে গাড়ি তোর মাকে একটা ফোন কর রে মিমি।
আরে তুই কর তোর মাকে ফোন, তোর মা ওদিকে হা হা
চলে এসছি।
কাকে
কি লাগছে কাকে?
আয়নাটা এরকম। এই মুখটাও ভালো। বাবা লাবণীর ব্যাগটা তো এত ভারী।
ওয়াও,
আমি চুল আছে। এ এখানে দাঁড়াস না,
এই যে ভাবক কবি।
সবার চুলের কি বাজে অবস্থা, সেই অবস্থা দেখো সবার শুকিয়ে নিচ্ছে। ভালো হয়ে গেছে।
তো এই যে বাড়ির পাশে একটা ছোট্ট একটা বাঁধানো পুকুর, কি সুন্দর পুকুরটা। চলো চলো চলো, পা ধুই পা ধুই।
ঘাটটা কি সুন্দর, ওই যে ওই যে পুজো, ওখানে পুজো মণ্ডপ।
আচ্ছা ওটা হচ্ছে পূজা মণ্ডপ, ওই যে কালকে ওখানে, কালকে মেন ভ্লগে নেবো, কালকে কালকেই পুজো, মা কালীর পুজো। তো চলো একটু হাতটা ধুয়ে নি।
আমি আমি না অনেকদিন অনেকদিন পর আমি পুকুরের জলে হাত পা ধুচ্ছি। এটা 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 অনেকদিন আগে এটা আমাদের পুকুরে করতাম আমরা।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু বাংলাদেশ এসে গেছি তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মানে এটা আমি নদী পারাপার করছিলাম বলে ওই টাকি আছে না, টাকি আর ওই টাকি বর্ডার আর বাংলাদেশের বর্ডার সাতক্ষীরা, সেই জন্য।
তো গাইজ আমি বাংলাদেশ চলে এসেছি, তোমরা দেখতে পারছো। আর বাংলাদেশের পুকুরে ওই যে এখন ওই যে পা ধুচ্ছে, পদ্মা নদী, পদ্মা নদী,
তুমি শ্রীলঙ্কার পুকুরে পা দিলে এতক্ষণ।
এ পদ্মা নদী, পদ্মা নদী, তাহলে কি নদী?
না, এটা পদ্মা না, এটা অন্য কোনো নদী হবে।
পদ্মা নদী। হ্যাঁ ভালোভাবে তো। গাইজ আমরা এখন খেতে বসবো। এই যে এর আগে বসে পড়েছে, এর আগে বসে পড়েছে, এত এর এত খিদে পেয়েছে না।
আরে এই যে ফোন নিয়ে ব্যস্ত, খাবে না? এ খাবে না। তো গাইস থালা দিয়ে দিয়েছে, কত বড় থালা,
এটা কি হচ্ছে?
কত বড় থালা। ওরা সব খেতে বসে পড়েছে ওইদিকে। এই আমার ভাই ফোন ঘাটছে, ও ব্যস্ত। তো চেয়ারটা টেনে নি। এই আমার ভাই খালি এই খেলনা নিয়ে ব্যস্ত। এই যে এই এই তুই খাবি না, খাবি না, খাবি না, খাবি না।
তুই বসবি তো? অনেক বেলা। হ্যাঁ ও বসবে। ওই গাড়ি গাড়ি এটা ফেলেছে। এখানে এখানে না, এখানে না, এখানে না, এখানে না, এদিকে
আমাদের শেরু, ওই ব্যাটালিয়নের গায়ে হাত দেওয়া যাবে না।
বিলেন।
ও ভিলেন,
ঠিক আছে, বিলেনকে দেখতে থাক। কিন্তু দিলে কামড় দিলে পালিয়ে গেল।
এই আমাদের শেরু, ওকে ধরাই
শেরু,
বাবা। এখন চলছে জামরুল পাড়া। জামরুল কি অবস্থা আমার বোন আর হচ্ছে ভাইয়ের। এই যে আমার মা রয়েছে সাথে, কোথায় হাত চলে গেছে আমার ভাইয়ের। জামচোর বলছে, জামচোর। এই হচ্ছে জামরুল।
আমি একটা গোলাপ ফুল তুলেছি।
ওটা গোলাপ ফুল না জবা ফুল। এ ভাই কি করছে? এই নোংরা নোংরা তোলে না। এই বাবা, এ ফেলা ফেলা ফেলে দাও না।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এ আমি আমি এখন আজকে চোর হয়ে গেছি। কেননা এই জাম জামটা দেখলাম গাছে অনেকগুলো জাম হয়েছে। এবার আমি দেখলাম যে জামটা খুব ভালো, বড় বড় লাল লাল, পারলাম এবং চুরি করে খেয়ে নিলাম। দারুণ মিষ্টি। মানে
আচ্ছা আমাকে একটা কথা বলুন আপনি, জামরুল তো সাদা কালারের হয়, তাহলে আপনি লাল কালারের জামরুল কেন খাচ্ছেন?
হ্যাঁ বলুন, এটা ইউনিক জামরুল, এর নামও আমি জানি না, সেই সেই জন্যই চুরি করলাম।
আচ্ছা আচ্ছা। তো গাইজ এটা হচ্ছে বিশালাক্ষী মন্দির, খুব জাগ্রত মন্দির। তো আমরা অলরেডি বিশালাক্ষী মন্দিরে এসেছি, এখানে অনেক পুজো দিচ্ছে। আর এই হচ্ছে মা বিশালাক্ষী। তো আমরা এখানে পুজো দিতে এসেছি, তার সঙ্গে আমাদের যে আর কি বাড়ির যে পুজো আছে সেই বাড়ির পুজোর জন্য এই যে ফল প্রসাদ কাটা হচ্ছে।
তো এই যে আমাদের গাড়ি অলরেডি দূরে দাঁড়ানো, টাটা সুমো। এই হচ্ছে আমার মামি, এই যে ঢুকলো, আর এই হচ্ছে মেজো মাসি। ও তো এই গাড়ি দুটো পুজো দেওয়া হবে, তো ওই জন্য মন্দিরের পাশেই রাখা হয়েছে। তো গাড়ি দুটোকে পুজো দেওয়া হবে। আর আমাদের ব্যান্ড পার্টি ওই যে, খুব সুন্দর জায়গাটা, চারিদিকে একটা বেশ খুব প্রাকৃতিক পরিবেশ, নিরিবিলি পরিবেশ, আর মানে ভালো বড় মাঠ টাইপের। আর এদিকে মানে বসার জন্য ছাউনি রয়েছে জায়গা, তোমরা দেখতে পারছো। ওদিকে মুদিখানা দোকান রয়েছে। তো আর এই হচ্ছে আমাদের মন্দির। তো আবার সাইডে ওপাশে ওই যে পুকুর ঘাট রয়েছে লেখা। তো খুব সুন্দর জায়গাটা। মা বিশালাক্ষী মন্দির তো তোমাদের সবার আর কি নাম শোনা আছে আশা করি।
তো বন্ধুরা, এখানকার গ্রামের নিয়ম একটু অন্য রকমের। যে যার নিজস্ব বাড়ির পুজো দেওয়ার আগে মা বিশালাক্ষীকে পুজো দিয়ে তবেই তারা নিজেদের বাড়ির পুজো দিয়ে থাকে। এখানকার মা বিশালাক্ষী এতটাই জাগ্রত যে একবার যারা মানত করে গেছে তাদের মানত একবার হলো তাদের আর কি মানে ফলেছে। আর এখানকার মা ভীষণই জাগ্রত। তো আমার তো খুবই ভালো লেগেছে। আর প্রত্যেকেই যারা যারা পুজো এখানে দিয়েছে তারা তারা প্রত্যেকেই কম বেশি মানত করেছে, আমাদের পরিবারের সবাই। তো যে যা পেরেছে মোটামুটি সেরকমভাবে পুজো দিয়েছে। তো আমরা পুজো দিয়েছি, তার সঙ্গে অঞ্জলি দিয়েছি, তারপরে এই মাকে পুজো দিয়েই তারপরে আমাদের বাড়ির যে পুজো, তো সেই পুজো তারপরে আমাদের শুরু হয়েছিল।
তো এক টাকার কয়েন দিয়ে মানত করে যাচ্ছি মায়ের কাছে, ওই যে মানতের জায়গা। তো খুব জাগ্রত মা বিশালাক্ষী মা, তো মানত করে যাই, দেখি কিছু হয় কিনা। তো অবশ্যই আসবো, এক না একদিন তো আসতে আবার আসতেই হবে, এবারই তো আর শেষবার না। এবার মানে যদি মা টানে তাহলে তো অবশ্যই আসবো। তো মানত করে যাচ্ছি, এই যে পয়সার কয়েন দিয়ে বেঁধে যাচ্ছি।
A few moments later.
So guys, এখন আমাদের মুড়ি ঘুগনি খাওয়ার টাইম।
গাড়ি ড্রাইভার তোলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আমাদের স্যার বসে পড়েছেন, আমাদের চিফ মিনিস্টার, আর এ হচ্ছে প্রাইম মিনিস্টার স্যার, আন্ডার নাইনটিনের প্রাইম প্রাইম মিনিস্টার।
এই স্যার না, চিফ মিনিস্টার না, তুমি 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 হোম মিনিস্টার, তুমি হোম তুমি হোম মিনিস্টার।
ও এত লজ্জা পেয়েছেন স্যার। স্যার একটু মুখটা দেখান স্যার।
এই এখন হচ্ছে ফার্স্ট আওয়ারে খাওয়াটা, সে টিফিনটা সেরে নিচ্ছি, তারপর তারপর আবার দুপুরে লাঞ্চ।
আচ্ছা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
না, আপনি বসুন, হোম মিনিস্টার স্যার, আপনিও বসুন প্লিজ।
আচ্ছা, প্রাইম মিনিস্টার, চিফ মিনিস্টার, আমি হোম মিনিস্টার, সব মিনিস্টার মিনিস্টাররা বসছে।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা আমাদের এখন খাওয়ার টাইম, তো চলো। খুব সুন্দরভাবে প্যান্ডেলটা সাজিয়েছে, ডেকোরেশনটা খুবই ভালো, কত চেয়ার টেবিল।
এখানে বল রেসিপি রান্না রান্না
তো এই যে ভাই বসে পড়েছে, মাসি বসে পড়েছে, আর ওপাশে ওদের ওখানে সব আর কি অলরেডি খেতে দিয়ে দিয়েছে, খেতে দিয়ে দিয়েছে সবাইকে। আর এর, এর নাম হচ্ছে পেচি, পাঁচ ছাগলের মা।
হুম, তোর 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 যে কটা ছাগল আছে
তো এখন বসবো। এখানে লম্বা লাইন দিয়ে সারিবদ্ধভাবে বিভিন্ন রকমের ফলের আইটেম সাজানো রয়েছে, আর সেই ফলগুলোই কাটছে আমার মা, মাসি, মামিরা পুজোর জন্য। তো এটাই হচ্ছে পুজোর প্রসাদ। তো খেতে বসার আগে এই মেন এই ফলগুলোকেই আমাদেরকে দেওয়া হবে। আমরা পৌঁছে গেছিলাম রুদ্রেশ্বর মন্দিরে। এখানকার মাকে প্রণাম জানিয়ে তারপরে কলসিতে করে পুজোর জন্য জল তুলে নিয়ে যাওয়া হয়। তো আমাদের রুদ্রেশ্বর মন্দিরে যাওয়ার জন্য পনেরোটা টোটো ভাড়া করা হয়েছিল, তো সেই টোটোগুলোকেই আবার ফিরিয়ে নিয়ে আসা হচ্ছে। তো এই টোটো করেই আমরা গেছিলাম রুদ্রেশ্বর মন্দিরে, সেখান থেকে সেই টোটো করেই আমরা আবার বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। তো এখানে মায়ের পুজোর সঙ্গে মায়ের আরাধনাও হয়েছিল, তার সঙ্গে দক্ষযজ্ঞের যে নাটকটি সেটাও আর কি এখানে হয়েছে। তো সারা রাত জেগে এদিকে মায়ের পুজো চলেছে, তার সঙ্গে দক্ষযজ্ঞর যে নাটকটি সেটাও আর কি হয়েছে, প্লাস মায়ের আরাধনা হয়েছিল তার আগে। তো সেটা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরেছি, সেটা অবশ্যই দেখো।
এই যে এলেন, এক্ষুনি চলে যাবেন? হ্যাঁ যাবো, কারণ এই যজ্ঞস্থলে এসে আমার যে হয়েছে অপমান। আর তোমাকে অপমান করেছে? বলুন বলুন বলুন, কে অপমান করেছে তাকে আমি একবার দেখিনি। ব্রহ্মা, ব্রহ্মা,
তো আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, গিয়েই বসে পড়েছিলাম খেতে। তো এখানকার ক্যাটারার যারা, তো তাদের আর কি পরিবেশনও খুব ভালো, আর এখানকার খাবার খুবই সুস্বাদু, অত্যন্ত সুস্বাদু। তার সঙ্গে নতুনত্ব একটা প্লেটও আমরা আর কি আমাদের নজরে পড়েছিল, তো অনেক বড় বড় প্লেট। তো যাই হোক, মোটামুটি খুব ভালোভাবেই আর কি আমরা খেয়েছি। খুব ভালো আর কি আইটেম করেছিল, মেনুগুলো জাস্ট মানে বলার বাইরে। তো খাবারের প্রথমেই ছিল দশ থেকে বারো রকমের আইটেমের ফল। তারপরে মেনুতে ছিল ফ্রাইড রাইস, তারপরে কাবলি ছোলা, এঁচোড়, তারপরে পনিরের তরকারি, তারপরে পায়েস, চাটনি, মিষ্টি। তো খাওয়া দাওয়ার সবশেষে মায়ের আরাধনা দেখে, তারপরে ব্যান্ড পার্টিরও আওয়াজ কিছু আর কি উপভোগ করে, তারপরে আমরা আমাদের ভিডিওটা এই অবধি আপাতত স্টপ রাখলাম। আবার আসছি নেক্সট পার্ট নিয়ে, তোমরা অবশ্যই ওয়েট করো। নেক্সট পার্টটা গঙ্গাসাগর নিয়ে হবে, আর এই পার্টটা আমাদের বাড়ির পুজো নিয়ে ছিল, মানে আমার মামিদের যে রিলেটিভ, সেই রিলেটিভের বাড়িতে পুজো ছিল, মানে এটা আমার দূর সম্পর্কের এক মামার বাড়ির পুজো ছিল। নেক্সট পার্ট আসছে খুব শীঘ্রই।